Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
আর ধামবাসীদের কাছে হাত জোড় করে আপনি কথা বলবেন না। ধামবাসী জনের কি করতে হবে? হাত জোড় তাদের চরণে পড়তে হবে। চরণে পড়তে পড়তে তো অনেক সময় লেগে যাবে, সেজন্য অন্তত হাত জোড় করে মনে মনে প্রণাম করবে। ধামবাসী জনে প্রণতি করিয়া মাগিব কৃপার লেশ, বৈষ্ণব চরণ রেণুগায় মাখি ধরি অবধূত বেশ। গৌর ব্রজবনে ভেদ না দেখিব হইব বরজবাসী, ধামের স্বরূপ স্ফুরবে নয়নে হইব রাধার দাসী। এখানেই রাধার দাস্যতা প্রাপ্ত হবে। যথা যথা গৌর পদারবিন্দ বিন্দে তো ভক্তি কৃতপুণ্য রাশি। যখনই আপনার হৃদয়ে গৌরাঙ্গের ভাব উদয় হবে, তখন অকস্মাৎ রাধা প্রেম হৃদয়ে প্রকট হবে। হরি বল। নবদ্বীপ ছেড়ে আপনাকে আর কুত্রাপি কোথাও যেতে হবে না।